প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যারা এসএসসি পাস করেছেন অলরেডি, যারা ভর্তি নিয়ে ভাবছেন তাদের জন্য একটি খবর আছে। একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হচ্ছে আঠাশে আটই ডিসেম্বর থেকে। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন গ্রহণ শুরু হবে আটই ডিসেম্বর থেকে, চলবে পনেরো ডিসেম্বর পর্যন্ত। এবারও একাদশ শ্রেণীতে শিক্ষার্থীর ভর্তি করা হবে এসএসসি বা সমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে। ভর্তির জন্য কোনো পরীক্ষা হবে না, অনলাইন হবে ভর্তির কাজটি। এসএসসি ও সমানের পরীক্ষার ফল প্রকাশের পর আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের অনুষ্ঠিত এক সভায় একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন গ্রহণের এ তারিখ সহ অন্যান্য বিষয় ঠিক করা হয়। শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী দীপু মনি সভায় অনলাইনে যোগ দেন, বাকিরা সশরীরে যোগ দেন। বৈঠকে উপস্থিত ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে বৈঠকের সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, অনলাইনে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি শিক্ষা প্রতিষ্ঠানের পছন্দক্রমে আবেদন করা যাবে। আঠাশে ডিসেম্বর এসএসসি ও সমানের পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এবার এসএসসি ও সমানের পরীক্ষা আঠাশ লাখ চুরানব্বই হাজার একশো তিরানব্বই জন পরীক্ষা দিয়ে পাশ করেছে সতেরো লাখ তেতাল্লিশ হাজার ছশো উনিশ জন। বিপুল এই শিক্ষার্থীরা এখন উচ্চ মাধ্যমিকের ভর্তির অপেক্ষায় আছে। ফল প্রকাশের দিন গত সোমবার শিক্ষামন্ত্রী দীপু মনি বলেছেন, উচ্চ মাধ্যমিকে ভর্তি যে পদ্ধতিতে হয় এ বছর সে পদ্ধতিতেই হবে, সেখানে কোনো ব্যত্যয় হবে না। আর ভর্তিতে আসন সংকট হওয়ার কোনো কারণ নেই, কারণ যত শিক্ষার্থী পাশ করে তার চেয়ে আসন সংখ্যা অনেক বেশি আছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।